দিনহাটা শহরে একাধিক দাবিকে সামনে রেখে মিছিল করল বামফ্রন্ট। শনিবার বিকেল চারটে নাগাদ বামফ্রন্টের পক্ষ থেকে ওই মিছিল বের হয়। মূলত আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও নৃশংস খুনের বিচার, পুলিশ কমিশনার, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, এই দাবিতে বামফ্রন্টের ডাকে দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে মিছিল চৌরাহাট বাজার হয়ে চৌপতিতে শেষ হয়। চৌপথিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বামফ্রন্ট পক্ষ থেকে দিনহাটা শহরে মিছিল অনুষ্ঠিত হয় সকল দোষীদের শাস্তির দাবিতে, সাথে সকল মানুষকে রুখে দাঁড়ানোর বার্তা নিয়ে আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআই এম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তারাপদ বর্মন, প্রবীর পাল, জেলা কমিটি সদস্য শুভ্রালোক দাস, দেবেন বর্মন, এমদাদুল হক, মনোজ সরকার, ফরওয়ার্ড ব্লক জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর, আব্দুর রুফ, বিকাশ মণ্ডল প্রমুখ।
বামফ্রন্ট জিন্দাবাদ। পুলিশ মন্ত্রী জবাব দিতে হবে। আরজিকরের হত্যাকাণ্ড করলো কারা? বামফ্রন্টের দাবিতে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। হ্যাঁ, আরজিকরের হত্যার দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। আরজিকরের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই আরজিকরের এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আজকের মিছিল হচ্ছে আরজিকরে যে ডাক্তারি পড়ুয়া, তার উপরে পাশবিকভাবে ধর্ষণ হয় এবং ধর্ষণের পরে তাকে হত্যা করা হয় নৃশংসভাবে, তার প্রতিবাদে আমরা সুবিচারের জন্য মিছিল করছি। দ্বিতীয়ত হচ্ছে যে সরকার সরকার সুবিচার দেওয়ার পরিবর্তে যারা দুষ্কৃতকারী, যারা অপরাধী, যারা জঘন্যতম ঘটনা ঘটালো, খুন করলো, ধর্ষণ করলো, তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে আড়াল করার জন্য হাজারোভাবে চেষ্টা করছে, নক্কারজনকভাবে। আমরা এই ঘটনার ধিক্কার জানাই এবং এই পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশের যে কমিশনার, তার অবিলম্বে পদত্যাগ চাই। তার দাবিতেই হচ্ছে এই মিছিল।